হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চোদ্দই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে পার্শ্ব একাদশী অথবা পরিবর্তনীয় একাদশী। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রতের মাহাত্ম্য কিভাবে ব্রতটি পালন করবেন, যে এইভাবে যদি পালন করতে পারেন তাহলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্যফল আপনারা পাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে এই পার্শ্ব বা পরিবর্তন একাদশীর কিভাবে আপনারা ব্রতটি পালন করবেন, কিভাবে শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন এই তিথিতে এবং কোন কাজ করা শুভ নয়। আর অবশ্যই জানবেন পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি কি রয়েছে, কারণ আঠেরোই সেপ্টেম্বর পালিত হচ্ছে পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী, যে একাদশীটি অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীর ব্রতটি ব্রতটি অবশ্যই পালন করতে হবে ভক্তি সহকারে এবং সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই পালন করুন এবং শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আঠেরোই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী। অনেক ভক্ত, যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন, কিন্তু অনেক ভক্ত শুদ্ধভাবে একাদশীর পালনের নিয়মাবলী তা জানে না। অনেক ভক্ত অনেক ভক্ত comment করেছেন যে প্রভু পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ব্রতের মাহাত্ম্যের যে নিয়মটি রয়েছে, অর্থাৎ যে নিয়ম যদি পালন করে তো সম্পূর্ণ করতে পারলে অনেক দ্বিগুণ ফলাফল লাভ পাওয়া যায়। শুদ্ধভাবে ব্রতের নিয়মাবলীটি অবশ্যই আমাদের সাথে তুলে ধরুন। তো অবশ্যই আলোচনা করা হবে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করতে হবে, তবেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। আমরা জানি যে বছরে মোট চব্বিশটি একাদশী রয়েছে। চব্বিশটি একাদশীর মধ্যে যে একাদশীর ব্রতের ফল এক হাজার অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পুণ্যফল আপনারা পাবেন। অর্থাৎ এই পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশী ব্রত পালন করলে যে জন্ম অর্জিত পাপ রাশি রয়েছে তা খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে। পার্শ্ব একাদশী চোদ্দই সেপ্টেম্বর পালিত হচ্ছে। সকল ভক্তরা অবশ্যই জানেন যে এই পার্শ্ব একাদশী অর্থাৎ পরিবর্তনীয় একাদশীটি চোদ্দই সেপ্টেম্বর শনিবার ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। পার্শ্ব একাদশী বা বামন একাদশী হলো অন্যতম শুভ একাদশীর উপবাস। এই একাদশীতে ভগবান কেশবের দশম অবতার বামন দেবের পুজো করা হয়। তাই এই পবিত্র একাদশীকে পরিবর্তন একাদশী বা বামন একাদশী বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে যে ভক্তরা পার্শ্ব একাদশী উপবাস করেন এবং বামন দেবের পুজো করেন তারা ভগবানের আশীর্বাদ লাভ করেন। এইভাবে তাদের সকল খুব সহজেই পূর্ণ হয়ে যায়। তো অবশ্যই আপনারা পার্শ্ব একাদশী ব্রত পালন করে অবশ্যই বামন দেবের পুজো করবেন, অর্থাৎ ভগবান কেশব দশম অবতার যে বামন অবতার গ্রহণ করেছিলেন সেই দেবতার পুজো অবশ্যই করবেন আপনারা পার্শ্ব একাদশী ব্রত পালন করে। পার্শ্ব একাদশীটি হিন্দু ধর্মের অপরিসীমা তাৎপর্য রাখে, কারণ এটি চতুর্মাসে পড়ে। শ্রীহরি চার মাস ঘুমান। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু তার বাম দিক থেকে ডান দিকে বেঁকে নেন, তাই একে পরিবর্তনীয় একাদশী অর্থাৎ পার্শ্ব একাদশী বলা হয়। প্রাচীন গ্রন্থ এবং ঋষিদের মতে এই সময়টা কীর্তন, ভজন, সন্ধ্যা, দাতব্য এবং ধ্যানের মতো ধর্মীয় কার্যকলাপের জন্য বিশেষ উপযুক্ত বলে মনে করা হয়। পরিবর্তনীয় বা পার্শ্ব একাদশী ব্রত ভক্তদের সম্পদ, সুখ এবং স্বাস্থ্যের আশীর্বাদ করে। একজন ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত পায় এবং মোক্ষের দিকে নিয়ে যায়। পূর্ণ ভক্তি সহকারে করা হলে একজন ভক্ত প্রচুর পরিমাণে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন এই পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রত পালনের ফলে। যদি আপনারা এই নিয়মে ব্রত পালন করেন তাহলে দ্বিগুণ ফলাফল পেতে পারেন এই একটি মাত্র ব্রত পালনের ফলে। আমরা জানি একাদশী হলো চন্দ্রপক্ষের একটি তিথি। চাঁদের দুটি পক্ষ রয়েছে, একটি রয়েছে শুক্লপক্ষ এবং একটি রয়েছে কৃষ্ণপক্ষ। চাঁদের পূর্ণিমা পর্যন্ত সময়কে আমরা শুক্লপক্ষ এবং অমাবস্যা পর্যন্ত সময়কে কৃষ্ণপক্ষ বলা হয়। পনেরো দিন এক পক্ষ সমাপ্ত হয়। এই এক পক্ষের এক একটি দিনটিকে একটি তিথি বলা হয়। তিথিগুলোর মধ্যে হচ্ছে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এরপর আসে একাদশী, এরপর আসে দ্বাদশী, আর দ্বাদশীতে একাদশী ব্রতের পালন করা হয়। ত্রয়োদশী, চতুর্দশী এবং সবশেষে পূর্ণিমা অমাবস্যা নামে পরিচিত হয়। হিন্দু শাস্ত্র অনুসারে একাদশী তিথিকে পুণ্যতিথি হিসেবে গ্রাহ্য করে একাদশী ব্রত পালন করা হয়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম, অর্থাৎ চৌষট্টি ব্রতের মধ্যে থেকে সবথেকে সর্বোত্তম ব্রত হচ্ছে এই একাদশী। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবদা ভক্তির পরম দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভে ইচ্ছুক সকলে একাদশী ব্রত পালনে পরম উপযোগিতা কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরা ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু অনেক ভক্ত রয়েছে যারা একাদশীর ব্রতের সঠিক নিয়মাবলী জানে না। তারা অবশ্যই জানবেন, শ্রবণ করবেন যে পার্শ্ব বা পরিবর্তন একাদশী কিভাবে ব্রতটি আপনারা পালন করবেন এই দিনে।
শ্রীবিষ্ণু উৎসবের দিন একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন, তিনি চলতে থাকুন এবং দাঁড়িয়ে থাকুন, ঘুমিয়ে জেগে থাকুন, যে অবস্থায় থাকুন না কেন শত্রু কখনো তার কোনো ক্ষতি করতে পারবে না। একাদশী করলে কোনো ব্যক্তির কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা বা মাতা নিজ কর্মের দোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশীর কর্মফলে পিতা মাতাকে যন্ত্রণা থেকে উদ্ধার করবে। এই যে সকল ভক্ত, অর্থাৎ যে সকল ভক্তরা এই পার্শ্ব বা পরিবর্তনীয় একাদশী ব্রতটি পালন করবেন, তারা অনেক ভক্ত রয়েছে যে শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করতে হয় সেটি নিয়মাবলী কি, সেই নিয়মাবলীটি তারা অনেকেই জানেন না। অবশ্যই জেনে থাকবেন, একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল আমরা যে উপবাস করে থাকি সেটা নয়। আমরা উপবাস থেকে গেলাম, হয়ে গেল আমাদের উপবাস, সেটা কিন্তু নয়। আমাদের এই পার্শ্ব বা পরিবর্তন যেটি দু হাজার চব্বিশ চোদ্দোই সেপ্টেম্বর ব্রতটি অর্থাৎ শনিবার পালিত হচ্ছে, সেটি আমাদের অর্থাৎ সেই দিনে উপবাস থেকে নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি আমাদের অতিবাহিত করতে হবে। এই দিন অনেক ভক্তরা মনে করে যে এই দিন মিথ্যা কথা বলা যাবে, পরনিন্দা করা যাবে, পরচর্চা এইসব করা যাবে, কিন্তু এইসব করলে আপনার ব্রতটি একবারেই নষ্ট হয়ে যাবে। অনেক ভক্ত এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমি এই দিনে মিথ্যা কথা বলেছি, তো এতে কোনো ক্ষতি হবে? তো অবশ্যই যে ব্যক্তি অর্থাৎ যে ভক্ত এই একাদশী ব্রত পালন করে যদি মিথ্যা কথা বলে তাহলে তার ব্রতের কোনো ফল পাবে না এবং তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস এইগুলো থেকে আপনাকে ত্যাগ করে থাকতে হবে। এইগুলো যদি করেন তাহলে আপনার ব্রতের কোনো ফল লাভ পাবে না, এর পরিবর্তে ব্রতের পাপে পরিপূর্ণ হতে হবে আপনাকে। তা অবশ্যই সতর্ক থাকবেন। আগেই বলেছি শুদ্ধভাবে পালন করতে হবে এই একাদশী ব্রতর মাহাত্ম্য কথা। আপনি যদি মনে করেন যে একাদশীতে আমি কোনো কিছু খাবো না, অর্থাৎ নিরাহার থাকবো, তাহলে কি প্রভু থাকা যাবে? তো অবশ্যই আপনারা একাদশী নিরাহার করতে পারেন। যদি নিরাহার না করতে পারেন তাহলে একাদশীতে অনাহারও করতে পারেন। যদি আপনারা অনাহারও না করতে পারেন তাহলে একাদশীতে অবশ্যই যে জিনিসটি আপনাকে ত্যাগ করতে হবে, অর্থাৎ পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রত পালন করে যদি এই দুটো জিনিস যদি অর্থাৎ দুই নিয়মে যদি ব্রত পালন না করতে পারেন তাহলে অবশ্যই একাদশীতে আপনাকে পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। কিভাবে করবেন অবশ্যই শ্রবণ করুন, তবেই বুঝতে পারবেন। সমর্থ পক্ষে মনে রাখবেন যে সকল ভক্তরা প্রথমত একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন দশমীতে একাহার, অর্থাৎ দশমীতে একাহার বলতে দশমীতে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। একাদশীতে নিরাহার, যদি একাদশী একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে এই পার্শ্ব বা পরিবর্তন একাদশী তিথিটি। এর আগের দিন শুক্রবার আপনাকে রাত বারোটার আগে অন্ন ভোজন শেষ করে নিতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখে এক টুকরো অন্ন না লেগে থাকে। অবশ্যই এই দিনে এইটুকু আপনাকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ ব্রত পালনের সময় কোনো পঞ্চরবি শস্যের দানা মুখে যাতে না লেগে থাকে এবং সেটি যদি আমরা না গ্রহণ করি, অর্থাৎ পঞ্চরবি শস্য একটি দানা যদি গ্রহণ করেন তাহলে চার রকমের পাপের অংশীদারি হতে হবে। অবশ্যই যদি আপনারা কোনো পাপ না করে থাকেন তা সত্ত্বেও আপনাকে এই পাপের অংশীদার হতে হবে। তাহলে অবশ্যই আমরা যতটা পারবো এই দিনে ব্রত পালন করে পঞ্চরবি শস্য ত্যাগ করে সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের পুজোয় সেবা থাকতে হবে। অবশ্যই এই দিনে আপনারা বিষ্ণুর সহস্র নাম জপ করবেন, গীতা পাঠ করবেন, শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি যতবার পারবেন জপ করবেন। আর অবশ্যই ব্রহ্মমুহূর্ত শয্যা ত্যাগ করে আপনাকে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি অংশগ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন এই একাদশী ব্রতটি পালন করতে। তো অবশ্যই আপনারা এইভাবে ব্রতটি পালন করবেন। আরও অনেক কিছু রয়েছে যেগুলো অবশ্যই দ্বিতীয় ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই যেটি আপনাদের প্রধান কর্তব্য সেই কর্তব্যগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। একাদশীর প্রধান কর্তব্য এই কয়েকটি জিনিস যদি নিয়ম মেনে চলেন তাহলে অবশ্যই আপনার একাদশী ব্রতটি সুসম্পূর্ণভাবে হয়ে উঠবে। তো অবশ্যই আপনারা চোদ্দোই সেপ্টেম্বর শনিবার এই পার্শ্ব বা পরিবর্তন একাদশীর ব্রত কথাটি অবশ্যই পাঠ করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই অন্যদেরকে শ্রবণ করাতে সাহায্য করবেন। আর একটি কথা, অবশ্যই এই দিনে আপনারা ব্রতটি পালন করুন এক নিষ্ঠা মনে এবং অবশ্যই শ্রীকৃষ্ণের যতটা পারবেন পুজো অর্চনা করবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে এই দিনে স্মরণ করবেন। তো অবশ্যই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।